কর্কট রাশির বন্ধুরা, আজকে কর্কট রাশির 2024 সালের জানুয়ারি মাসটি কেমন যাবে এই বিষয়ে একটি জেনারেল প্রিডিকশন নিয়ে এসেছি। তো বন্ধুরা, আমি এই প্রিডিকশনে নক্ষত্র নিয়ে আলোচনা করব না। নক্ষত্র নিয়ে আলোচনা আমি সামনে আবার বোনাস রিডিং নিয়ে আসব 30 তারিখে, তখন আমি আলোচনা করব 30 তারিখে, অর্থাৎ এই ডিসেম্বরের 30 তারিখে আনবো জানুয়ারির বোনাস রিডিং, তখন তার ভিতরে নক্ষত্র নিয়ে আলোচনা থাকবে। তো বন্ধুরা, জানুয়ারি মাসে কর্কট রাশির মানুষরা স্বাধীনভাবে ছোটাছুটি করে বেড়াতে পারবেন। অর্থাৎ আপনি নিজেকে অনেক ইন্ডিপেন্ডেন্ট মনে করবেন যে আপনি যেখানে ইচ্ছা যেতে পারছেন, যা ইচ্ছা করতে পারছেন। এ ধরনের একটি স্বাধীনভাবে চলাফেরার বিষয় আপনার ভিতর পরিলক্ষিত করা যাবে। বিশেষ করে আপনি আপনার আর্থিক বিষয়ের উপরে এ সময় ফোকাস দিয়ে রাখবেন। শনির ঢাইয়ার একটা এনার্জি, অর্থাৎ শনির ঢাইয়া যাদের উপরে প্রভাব ফেলে তাদের উপরে, যেহেতু এখন কর্কট রাশিতে ফেলছে, আমি দেখছি যে একা থাকার একটি এনার্জি এ সময় কর্কট রাশিতে প্রভাব ফেলবে। অর্থাৎ আপনাকে একা চলা, একা কোথাও যাওয়া, একা, এমন আছে যে অনেক কর্কট রাশির মানুষরা একা একা থাকবেন, একা একা রান্না করছেন, একা খাচ্ছেন বা একা রেস্টুরেন্টে যাচ্ছেন বা ঘুরে বেড়াচ্ছেন। একা চলার বা একা থাকার একটি এনার্জি এ সময় কিন্তু আপনার উপর প্রভাব ফেলবে। এছাড়া অন্যকে কিছু দেওয়ার থেকে নিজে পাওয়ার বিষয়টিকে কর্কট রাশির মানুষরা জানুয়ারি মাসে বেশি গুরুত্ব দিবেন, যে অন্য কি পেল তার থেকে আমি কি পেলাম, এটার উপরে কিন্তু গুরুত্ব বেশি থাকবে। এছাড়া জানুয়ারির প্রথম থেকে এক ধরনের অনীহা আপনার মধ্যে লক্ষ্য করা যাবে। সেটি যে কোনো বিষয় হতে পারে, কর্মের উপর অনীহা আসতে পারে, মানুষের উপর অনীহা আসতে পারে, জীবন সংসারের উপর অনীহা আসতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, যার জন্য মাসের প্রথমে আপনি কাউকে প্রত্যাখ্যান করবেন, না হলে কেউ আপনাকে প্রত্যাখ্যান করবে। আপনার এই অনীহা থাকার জন্য আপনি চাইবেন আপনাকে প্রত্যাখ্যান করুক। হয়তো আপনি কোথাও ঘুরতে যাবেন, আপনি একাই যাবেন, কাউকে হয়তো কেউ সাথে যেতে চাইলে সেটা আপনার হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, আপনার বন্ধু বান্ধব হতে পারে, যে কেউ হতে পারে, আপনি হয়তো তাকে প্রত্যাখ্যান করে দিবেন, না হলে কেউ আপনাকে প্রত্যাখ্যান করে দিবে। সহজ করে বললে প্রেম, ভালোবাসা, কর্ম, ব্যবসা এসব বিষয়ে বিশেষ কোনো অফার আসবে বা আপনি কাউকে অফার দিবেন, সেটি আপনি প্রত্যাখ্যান করে দিতে পারেন। আপনাকে অফার দিলে ঘোরার ব্যাপার হতে পারে যে কোথাও যাব, বা শিক্ষা ক্ষেত্রে কোনো কিছু হতে পারে যে আপনাকে কোনো অফার দেওয়া হলো শিক্ষাঙ্গনে, আপনি সেটাকে হয়তো রিজেক্ট করে দিলেন, বা আপনি কোনো অফার দিলেন যে আমি অমুক জায়গায় যেতে চাই, আমাকে এই সুযোগ দেওয়া হোক, সেটাকেও প্রত্যাখ্যান করে দিতে পারে। কিছু ক্ষেত্রে আপনাকে প্রত্যাখ্যানের শিকার হতে হবে, কিছু ক্ষেত্রে আপনি প্রত্যাখ্যান করবেন। তবে যেসব কর্কট রাশির মানুষরা কোনো কিছু প্রত্যাখ্যান করবেন তারা কিন্তু এ সময় অনেক বেশি সুবিধাজনক অবস্থায় থাকবেন। অর্থাৎ আপনি যেটা প্রত্যাখ্যান করবেন তার থেকে বেটার কোনো কিছু আপনার অপরচুনিটি থাকবে বা বেটার কোনো কিছু করার থাকবে। অন্যদিকে মানসিকভাবে কর্কট রাশির মানুষরা সবকিছু গোপন করার একটি টেন্ডেন্সি আপনাদের জানুয়ারি মাসে লক্ষ্য করা যাবে। আপনি ভালো থাকছেন, ভালো সুযোগ আছে, কিন্তু আপনি তা গোপন করে রাখবেন, এমন একটি টেন্ডেন্সি দেখা যাবে। আপনি কি করছেন, আপনার চিন্তা ভাবনা, চলাফেরা অন্যরা যেন না জানতে পারে, অন্যরা যেন বুঝে না ফেলতে পারে, এই বিষয়ে আপনি হঠাৎ করেই সতর্ক হয়ে উঠবেন, গোপন করার চেষ্টা করবেন। এটি আপনি আপনার নিজের মানুষের কাছ থেকেও দূরে রাখবেন যে না, মানুষকে বললে এটা হয়তো তার মুখ থেকে অন্য মুখ হয়ে যেতে পারে, অযথাই কথা উঠবে, থাক আমি বিষয়গুলি গোপন রাখি, এমন একটি পরিস্থিতি তৈরি হবে। বিশেষ করে শনির ঢাইয়ার কারণে যেসব কর্কট রাশির ভিত নড়বড়ে হয়ে আছে, অর্থাৎ আপনার বেসটা নড়বড়ে থাকবে কি থাকবে না, হবে কি হবে না, এই ধরনের একটু নড়বড়ে অবস্থায় যারা আছেন তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে এমনটি হবে। আপনি কাউকে কিছু বলতে চাইবেন না, কারণ জানুয়ারি মাসে অসংখ্য কর্কট রাশির মানসিক অবস্থা অত্যন্ত বিষাদগ্রস্ত হয়ে থাকবে। কারণ রাহু এ সময় নবম ঘরে আছে, আপনার ভাগ্যকে একে তো শনির ঢাইয়া, এর উপরে আবার রাহু এসে সামনে লোভনীয় কিছু নিয়ে আসবে, কিন্তু দেখবেন যে সেটা আপনার একেবারে শেষে যে আপনি আর পাচ্ছেন না। এজন্য আপনার মানসিক অবস্থা বিষাদগ্রস্ত থাকবে। ভাগ্যের একটা নির্মম পরিহাস অথবা হতে হতে হলো না, এই বিষয়টি আপনার মনকে বিষিয়ে তুলবে। আপনি একটা অবসাদগ্রস্ত পরিস্থিতিতে হতাশা এক ধরনের এ সময় কাজ করবে। তবে জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ের পরে সূর্য যখন রাশি পরিবর্তন করবে তখন উল্লেখযোগ্য শুভ পরিবর্তন কর্কট রাশিতে ঘটবে। কারণ এ সময় কর্কট রাশি থেকে অষ্টম ঘরে মকর রাশিতে সূর্য গমন করবে। 16-17 তারিখ থেকেই আপনি এই পরিবর্তন লক্ষ্য করবেন। বিশেষ করে আর্থিক বিষয়ে, সম্পর্কের ক্ষেত্রে, সংসার জীবনে কিন্তু একটা ভালো পরিবর্তনের বিষয় হাওয়া লাগবে। তবে শনির ঢাইয়ার প্রভাবে যে টালমাটাল অবস্থা অলরেডি তৈরি হয়ে আছে, সেখানে কিন্তু অশান্তি কর্কট রাশিতে দেখা যাচ্ছে। একদিকে সূর্য আপনাদেরকে একটা ভালো দিকে নিয়ে যাবে, কিন্তু অশান্তি যেটা শনির ঢাইয়ার প্রভাবে হচ্ছে সেটা কিন্তু চলবে বা চলছে, তা কম বেশি, কারো ক্ষেত্রে কম হবে, কারো ক্ষেত্রে বেশি হবে। যাদের শনি খারাপ অবস্থায় আছে, দুস্থ অবস্থায় আছে, তাদের বেশি হবে। যাদের শনি তেমন একটা খারাপ অবস্থায় নেই বা যারা রেমেডি নিয়ে আছেন তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে কন্টিনিউ করবে, কিন্তু তার প্রভাব, খারাপ প্রভাবটা কম পড়বে। সহজ করে বললে কর্কট রাশিদের মানুষের জীবনে জানুয়ারি মাস থেকে শুভ অনেক কিছুই সংঘটিত হবে। তবে 2023 সাল থেকে বেশ কিছু বিশৃঙ্খলা একই সঙ্গে কর্কট রাশিদের জীবনে কিন্তু কম, মানে সে সঙ্গে চলে আসবে। 2023 সালের বিষয়টিও 2024 সালের জানুয়ারি মাসে লক্ষ্য করা যাবে, যার ফলশ্রুতিতে এ সময় ভাগ্য আপনার সাথে এক ধরনের কপটচারিতা করবে, অর্থাৎ আপনার সাথে ট্রিক্স খেলবে ভাগ্য, এই দিচ্ছে আবার ওদিক দিয়ে নিয়ে যাচ্ছে, বা একদিক দিয়ে দেখা গেল যে ওই যে আপনার টাঙ্কিতে একদিক দিয়ে পানি পড়ছে, আরেক দিক দিয়ে ফুটা করে দিলেন, ফুটা করে দিলে কি হলো, পানিটা চলে এলো। বা কলসিতে আপনি একদিক দিয়ে পানি ঢালছেন বা বালতিতে পানি ঢালছেন, আরেক দিক দিয়ে ফুটা করে দিল, সে ফুটা দিয়ে পানিটা বের হয়ে যাচ্ছে। মানে একদিক দিয়ে আসছে আরেক দিক দিয়ে চলে যাচ্ছে। শান্তিটা পরিপূর্ণ, শান্তির ভিতরে কোনো পরিপূর্ণতা নেই। এ ধরনের একটি বিষয় আপনার মনে হবে যে কপটচারিতা, ভাগ্য আপনার সাথে ট্রিক্স খেলছে, গেম খেলছে। কারণ যখনই নবম ঘরে, অর্থাৎ মীন রাশি হচ্ছে কর্কট রাশি থেকে নবম ঘরে, নবম ঘরে কি হচ্ছে, নবম ঘরে আপনার কিন্তু রাহু আছে, সে আপনার ভাগ্যটাকে নিয়ে কিন্তু এই ধরনের ওই পিং পং বলের মতো একবার এদিকে মারবে আরেকবার ওদিকে মারবে, এ ধরনের একটি পরিস্থিতি তৈরি করবে। অর্থাৎ আপনার জন্য বর্তমান সময়টি শুভ না অশুভ এই বিষয়টি আপনি বুঝে উঠতে পারবেন না। আরে ভালো হচ্ছে নাকি এটা খারাপ হচ্ছে। তবে এই বিষয়টি আমি দেখতে পাচ্ছি যে বেশিরভাগ আপনার মনের মধ্যে সংঘটিত হবে। রাহু কিন্তু মানুষের মনের ভিতরে অ্যাটাক করে, এজন্য বাইরে থেকে দেখে অনেকেই আপনার ভেতরে কি চলছে তা বুঝতে পারবে না। আপনাকে দেখে অনেক ভালো মনে করবে বা অনেক স্ট্রং মনে করবে, কিন্তু আপনার ভিতর দিয়ে ওই যে আমরা কি বলি ভগলা করে দেয়, মানে ঘুনে খেয়ে ফেলে, এ ধরনের একটি বিষয় কিন্তু অনেক কর্কট রাশির ভাগ্যের সাথে ঘটতে চলেছে। অন্যদিকে দশম ঘরে বৃহস্পতি মার্গী অবস্থায় থাকার জন্য কম বেশি প্রতিটি কর্কট রাশির সামনে বিভিন্ন ধরনের কর্মক্ষেত্র আমি দেখতে পাচ্ছি যে অপরচুনিটি থাকবে, কিন্তু বেশ কিছু কর্কট রাশির মানুষরা নিজের ইমোশনের জালে জড়িয়ে পড়বেন এবং এই ইমোশনের জালে আপনি যখন জড়িয়ে পড়বেন তখন দেখবেন যে আপনি আর এই সুযোগগুলোকে কাজে লাগাতে পারছেন না। বৃহস্পতির যে শুভ বিষয়গুলো আছে তাকে আর কাজে লাগাতে পারছেন না। সুযোগ আসছে কিন্তু চলে যাচ্ছে। যারা বেশি ইমোশনাল থাকবেন বা যারা একটুতেই ইমোশনাল হয়ে পড়েন তাদের জন্য কিন্তু ক্ষতির কারণ হবে। তবে যারা নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারবেন তাদের জন্য কিন্তু মাসের দ্বিতীয়ার্ধে শুভ বিষয়গুলো অপেক্ষা করে আছে। পাশাপাশি এ সময় কিছু মানুষ আপনার সাথে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তাড়াহুড়া করবে, তবে আপনি শান্তভাবে পরিস্থিতি পরিচালনা করলে লাভবান হবেন। কারণ কোনো কিছু এ সময় আপনি চোখ বন্ধ করে বিশ্বাস না করলেই উপকৃত হবেন। আপনাকে কোনো কিছু চোখ বন্ধ করে বিশ্বাস করা থেকে বিরত থাকতে হবে। কিন্তু এই সন্দেহবাতিক যারা নিজে থেকে বন্ধ করবেন না বা আপনার ভিতরে যদি বেশি হয়ে যায়, আপনি সব কিছুতেই সন্দেহ করছেন, সেক্ষেত্রে কিন্তু কর্কট রাশিদের জন্য আপনি যদি কর্কট রাশির হয়ে থাকেন হিতে বিপরীত হয়ে যাবে। আপনি সবার কাছ থেকে কিন্তু একঘরে হয়ে যেতে পারেন। পরিস্থিতি যাই হোক না কেন, সূর্যের প্রভাবে জানুয়ারি মাসের মধ্যম সময় থেকে শেষ পর্যন্ত অর্থাৎ 16-17 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত কর্কট রাশিরা চাইলেই পরিস্থিতিকে শান্ত করে আনতে পারবেন। এটি আপনার মনের কন্ট্রোলের উপর রাখতে হবে। যারা অতিরিক্ত ইমোশনাল তাদের জন্য অন্য ব্যাপার, যারা নর্মাল আছেন, যারা কন্ট্রোল করতে পারেন তারা কিন্তু শান্ত করে আনতে পারবেন। অন্যরা আপনার সাথে উত্তেজিতভাবে অ্যাগ্রেসিভ হয়ে উঠলেও আপনি তাদেরকে খুব শান্ত ভাবে যদি কথা বলেন বা তাদেরকে শান্ত করার মতো কিন্তু একটা ক্ষমতা আপনার ভিতরে অলৌকিকভাবে এ সময় আপনি পেয়ে যাবেন। আপনি আপনার সাথে অনেক উচ্চবাচ্য করে আপনার হাজব্যান্ড হতে পারে, সন্তান হতে পারে, আপনার শ্বশুর শাশুড়ি হতে পারে, আপনার বস হতে পারে। আপনি কিন্তু তাদেরকে যদি আপনি আবেগী না হন, আপনি যদি আপনার ইমোশনকে কন্ট্রোল করেন, দেখবেন যে অলৌকিকভাবে আপনি তাদেরকে শান্ত করে দিতে পারতেছেন। আপনার দু তিনটা কথাতেই তারা শান্ত হয়ে যাচ্ছে। এ সময়ে যেই আপনার সংস্পর্শে আসবে, সেটি যেই হোক না কেন, ছেলে মেয়ে, বয়স্ক, বৃদ্ধ বা খুব ইয়াং, যে আপনার সংস্পর্শে আসবে তার মধ্যে একটি ধৈর্য ধারণ করার ক্ষমতা অটোমেটিকলি তৈরি হবে। আপনি তাকে ধৈর্য ধারণ করাতে পারবেন। বিশেষ করে আপনি যদি কোনো ট্রেনার হয়ে থাকেন, শিক্ষক হয়ে থাকেন বা বাচ্চাদের স্কুলের টিচার হন বা প্রফেসর হয়ে থাকেন ইউনিভার্সিটি কলেজের, আপনি এই সময় দেখবেন যে আপনার যেই ছাত্ররা আছে বা ছাত্রীরা আছে তাদেরকে আপনি কন্ট্রোল করতে পারছেন। অটোমেটিকলি এই বিষয়টি আপনার ভিতরে তৈরি হবে বা ছোট ছোট বাচ্চাদেরকে আপনি কন্ট্রোল করতে পারবেন। এছাড়া আপনি এই সময় সোজা সাপটা অকপট সবকিছু হ্যান্ডেল করবেন, অর্থাৎ আপনি ডাইরেক্ট হয়ে যাবেন, যার যেটা ভালো যার যেটা খারাপ সেটা আপনি বলতে পারবেন, একেবারে নির্দ্বিধায় আপনি কাজগুলি করতে পারবেন, এমনটি আমি লক্ষ্য করছি। এটা টিচারদের কথা বললাম, কারণ এই টিচারদের কিন্তু বা ট্রেনার যারা আছেন, যারা ট্রেনিং দেন বিভিন্ন বয়সী মানুষকে, তাদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত শুভ, কারণ এক ধরনের কন্ট্রোল, পরিস্থিতি কন্ট্রোল করার মতো এক ধরনের ক্ষমতা এই সময় আপনার উপরে এই গ্রহদের প্রভাবে থাকবে। এছাড়া জানুয়ারি মাসটি কর্ম বিষয়ক অনেক ধরনের অপরচুনিটি থাকার জন্য কর্কট রাশিদের যেসব বিষয় ভালো লাগবে না তা সম্পূর্ণরূপে বন্ধ করে দিতে লক্ষ্য করা যাবে। আপনি যেসব বিষয় আপনার পছন্দ হচ্ছে না, আপনি ধুমধাম করে এ সময় তা বন্ধ করে দিবেন। বিষয়টি অন্যদের প্রভাবিত করবে, যা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আপনার নিয়ন্ত্রণে চলে আসবে, মানুষ প্রভাবিত হয়ে যাবে এবং আপনি পরিস্থিতি কোনো না কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। এছাড়া জানুয়ারি মাসে যখনই আপনি কোনো কিছু স্টপ করে দিবেন তখনই তা আপনার আয়ত্তে চলে আসবে। অর্থাৎ আপনি কাউকে কোনো কিছু দেওয়া বন্ধ করে দিলেন, কারোর সাথে কথা বলা বন্ধ করে দিলেন, দেখবেন যে আপনার আয়ত্তে চলে আসছে। কোনো কিছু হওয়া আপনি বন্ধ করে দিলেন, করা বন্ধ করে দিলেন, দেখবেন যে যার জন্য করছিলেন বা আপনি না করার জন্য এ সময় অনেকেই আছে যে সমস্যায় পড়ে যাবে, তারা কিন্তু আপনার কাছে চলে আসবে, পরিস্থিতির নিয়ন্ত্রণ বা আপনার আয়ত্তে সমস্ত কিছু চলে আসবে এবং বিষয়গুলো আপনি নিজের কাজে পরিচালিত করতে পারবেন। অর্থাৎ এতদিন আপনি যা অন্যের জন্য করছিলেন তা এ সময় নিজের কাজে আপনি লাগাতে পারবেন। এছাড়া মাসের প্রথম অর্ধ অর্থাৎ ১ তারিখ থেকে ১৫ তারিখ আপনি কোনো পরিস্থিতিতে ফেঁসে থাকলে, যদি আপনাকে কেউ ফাঁসিয়ে দিয়ে থাকে, আপনি কোনো পরিস্থিতিতে ফেঁসে থাকেন, সেখান থেকে মাসের শেষের দিকে বেরিয়ে আসতে সক্ষম হবেন।
এরকম হতে পারে যে আপনি রাজনীতি করতেন, আপনি হয়তো বিরোধী দলে ছিলেন, আপনাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে কোনো কিছুতে, বড় কোনো মামলা হতে পারে, আইনি জটিলতা হতে পারে। তা কিন্তু এই মাসের পরে যেহেতু আমাদের Bangladesh এ ইলেকশন হয়ে যাবে বা আপনি যদি ইন্ডিয়ান হয়ে থাকেন সেক্ষেত্রেও আপনি এই মাসের শেষে বিশেষ কোনো ব্যক্তির সহযোগিতায় অথবা পরিস্থিতি এমন হয়ে যাবে যে অটোমেটিকলি আপনাকে ছেড়ে দিতে বাধ্য হবে, যদি সেটা আপনি মিথ্যা কোনো মামলায় ফেসে যেয়ে থাকেন। আমি দেখছি যে মাসের শেষের দিকে অর্থাৎ 16-17 তারিখ থেকে 31 তারিখের মধ্যে আপনি বেরিয়ে আসতে সক্ষম হবেন। এ সময় অসংখ্য কর্কট রাশিরা একা হয়ে পড়বেন, কারণ আপনাকে এই শনির ঢাইয়ার কারণে একাকিত্বের ভিতর ঢুকবে, আপনি কাউকে বিশ্বাস করতে পারবেন না। এজন্য আপনি যখনই এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসবেন, সেটা কোনো পরিবেশ পরিস্থিতি হতে পারে, সেটা জেলখানা হতে পারে, সেটা যে কোনো কিছুই হতে পারে। একেবারে যে জেলখানায় হবে এমনটি বলছেন না, যেই পরিবেশ পরিস্থিতি থেকে আপনি বেরিয়ে আসেন না কেন, আসার পরে আপনি আর কাউকে বিশ্বাস করতে পারবেন না এবং আপনি হঠাৎ করে একা হয়ে পড়বেন। কিন্তু এই একাকিত্ব আপনাকে দমিয়ে রাখতে পারবে না। আপনি আবার সেখান থেকে বেরিয়ে আসার জন্য কিন্তু আপনি উঠে পড়ে কাজ করা শুরু করবেন। হ্যাঁ, জানুয়ারি মাসে হয়তো বেরিয়ে আসতে পারবেন না, কিন্তু পরবর্তীতে তা আপনার জন্য প্লাস হবে। আপাতত আপনার সঙ্গে এই মাসের শেষের দিকে কেউ না থাকলেও আশেপাশে অসংখ্য লোকের আবির্ভাব পরিলক্ষিত করা যাবে। হ্যাঁ, একেবারে হয়তো আপনার কাছে নেই, কিন্তু আপনি আশেপাশে পাবেন। এমন হতে পারে যে আপনি একা শুরু করবেন কোনো কিছু, কিন্তু আপনি আশেপাশে অনেক মানুষ পেয়ে যাবেন যাদের সাথে হয়তো আপনার ঘনিষ্ঠতা নেই, একসাথে হয়তো থাকবেন না, বা আপনি কিছু সময়ের জন্য তাদের সাথে ফোনে হয়তো যোগাযোগ করছেন, না হলে ইন্টারনেটের মাধ্যমে মেইল বা মেসেজের মাধ্যমে অসংখ্য মানুষের সাথে এ সময় আপনার যোগাযোগ থাকবে, কিন্তু আপনার কাছে হয়তো কোনো মানুষ এ সময় থাকবে না। এজন্য আপনি ইচ্ছা করলেও এই মানুষগুলোর সাথে কিন্তু মিলিত হতে পারবেন না। হয়তো কর্মজনিত কারণে আপনার যোগাযোগটা থাকবে, কিন্তু তাদের সাথে যে আপনি বসে কোথাও বসে আড্ডা দিবেন বা কোথাও বসে আপনি তাদের সাথে মত বিনিময় করবেন, এটা হয়তো সামনাসামনি আপাতত হবে না। তবে কর্কট রাশিরা ইচ্ছাকৃতভাবে নিজেদেরকে জানুয়ারি মাসটি গুটিয়ে রাখতে লক্ষ্য করা যাবে। আপনি চাইবেন যে নিজেকে একটু গুটিয়ে রেখে সবকিছু পরিবেশ পরিস্থিতি বা সময়টা আপনার অনুকূলে আসা পর্যন্ত আপনি নিজেকে গুটিয়ে রাখতে চাইবেন। পার্টিকুলার দুই একজন ছাড়া এ সময় আপনাকে ঘনিষ্ঠভাবে মিশতে লক্ষ্য করা যাবে না। আপনি নিজের খুবই একান্ত মানুষ ছাড়া আপনি কারো কাছে যাবেন না বা সেভাবে মেলামেশা করবেন না, এমনটি আমি দেখতে পাচ্ছি। কারণ জানুয়ারি মাসের মধ্যে বেশিরভাগ কর্কট রাশিকে গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিতে হবে, যার জন্য আপনাকে এককভাবে চিন্তা করতে হবে। এজন্য আপনি ব্যস্ত থাকবেন। পরবর্তী পদক্ষেপ কি নেবেন, কিভাবে আপনি ভবিষ্যৎটাকে করবেন, কাকে কাকে রাখবেন, কাকে কাকে রাখবেন না, এই বিষয়ে আপনি চিন্তা করবেন এবং পর্যালোচনা করবেন। এছাড়াও আপনি কোনো কিছু না করলেও জানুয়ারি মাসটি অটোমেটিক অনেক কিছু আপনার চারিপাশে ঘটবে যা আপনাকে বিস্মিত করবে। আপনি না চাইলেও অনেক কিছুই হবে, ভালো খারাপ এটি এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে। আপনি যদি খুব সমস্যা থাকেন, আমি বলবো আপনি অভিজ্ঞ কোনো জ্যোতিষীর কাছে গিয়ে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী পরীক্ষা নিরীক্ষা করিয়ে দেখুন। আপনি রেমেডি নিলেই সমস্ত সমাধান এখানে আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।